ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা ক্রস ব্রাহমা একটা ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, নাভি কম্বল দিয়ে একদম।
জি জি, একদম হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা, একদম লাল টকটকা বডিটা দেখান, একদম পা গুলা দেখেন স্ট্রেট।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন একদম চারটা পা স্ট্রেট সোজা, বাটি খুর যাকে বলা হয়, মোটা মোটা, খুবই সুন্দর।
জি জি
তো ভাই বাচ্চাটার বয়সটা কত আছে?
ভাই বয়স আছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কোনো প্রবলেম নাই ভাইয়া।
তো ভাই দামটা কত রাখতে চাচ্ছেন?
ভাই এটা এক আর দুই জোড়া রাখছি।
ও জোড়ায় রাখছেন। তাহলে চলুন আমরা সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখে দামটা জেনে নেই।
জি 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 অবশ্যই।
চলুন ভাই সিরিয়াল নাম্বার দুই, চমৎকার কোয়ালিটি একদম লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা হান্ড্রেড শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড সাইওয়ালের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি গ্রোথটা।
জি জি জি, অসাধারণ, ডবল বডি ডবল লক কম্বল দেখেন, হাত পা দেখেন, অসাধারণ।
তো বয়স নাভি টাভি দেখতে পাচ্ছি, পা গুলাও মোটা মোটা, একদম বাটি খুরের পা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, চারটা পা চার জায়গায় সুন্দর।
জি জি, এটা নয় থেকে দশ মাস।
তো এটার বয়সটা কত আছে ভাই? নয় থেকে দশ মাস বয়স আছে। তাহলে এক এবং দুই এই দুটো লটে কত দাম রাখতে চাচ্ছেন?
আসলে এই দুইটা যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি, দরদাম আছে, এইভাবে কথা বলে নিতে পারবে।
দরদামের কি সুযোগ রাখছেন? ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে চমৎকার কোয়ালিটির দুইটা গরু দেখালেন দর্শকদের, তো যদি কোনো দর্শক নিতে চায় সেই ক্ষেত্রে আপনার ঠিকানা এবং পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেয়ারি ফার্ম। আর আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা এই নাম্বারে আমার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি কি ব্যবস্থা রাখতে পারছেন?
জি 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 জি
আর ভাই যে দামটা দিলেন দর্শকের তো দরদামের সুযোগ
জি জি, একেবারে সীমিত দামে দিয়ে দিচ্ছি, দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে, সমস্যা নেই।
যাচাই বাছাই করে নেবে, দরদামের তো সুযোগ রাখছেন নাকি?
জি জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।